ঈদের নামাজ শেষ হতে না হতেই নবগ্রাম থানার পাঁচগ্রাম অঞ্চলের ডাঙ্গাপাড়াতে পথ দুর্ঘটনা। জানা যায়, একটি বাইক পাঁচগ্রাম দক্ষিণ মোড় থেকে চেকপোস্ট যাওয়ার সময় পাঁচগ্রাম ডাঙ্গাপাড়ার আশিরুল শেখের এক শিশু, যার নাম সুমাইয়া খাতুন, 5 বছর বয়স তার, তাকে ধাক্কা মারে ওই বাইকটি বলে জানায় স্থানীয় লোকজন। সুমাইয়া খাতুন তার সঙ্গীদেরকে নিয়ে ঈদ উপলক্ষে ঘুরতে বেরিয়েছিল, তাই বাদশাহী রাস্তাটি পার হচ্ছিল। সেই সময় একটি বাইক সুমাইয়া খাতুনকে ধাক্কা মারে বলে জানা যায়। সুমাইয়া খাতুন ঘটনাস্থলে পড়ে যায়। স্থানীয় লোকজনের সহযোগিতায় পাঁচগ্রাম সুস্বাস্থ্য কেন্দ্রে নিয়ে আসে চিকিৎসার জন্য। পাঁচগ্রাম সুস্বাস্থ্য কেন্দ্রের কর্মরত চিকিৎসক প্রাথমিক চিকিৎসা করার পর মুর্শিদাবাদ মেডিকেল কলেজে স্থানান্তরিত করে। এই দুর্ঘটনার খবর পেয়ে নবগ্রাম থানার পুলিশ ঘটনাস্থলে। ঘাতক বাইকটি ঘটনাস্থল থেকে উদ্ধার করা হয় বলে জানা যায়। সুমাইয়া খাতুনের পথ দুর্ঘটনার খবর পেয়ে সুমাইয়া খাতুনের বাবা মা কান্নায় ভেঙে পড়ে। ঈদের দিন শুরুতেই এমন মর্মান্তিক পথ দুর্ঘটনায় ডাঙ্গাপাড়া গ্রামের এলাকাবাসীদের মধ্যে দুঃখ নেমে আসতে দেখা যায়। ব্যুরো রিপোর্ট, Din Raat Star News.
চুপেন গো, চুপেন, আপনি চুপেন, চুপেন, কাঁদেন, ওরকম ভাবে কাঁদেন না, ভেঙে পড়বেন না। আর ভালো হয়ে যাবে, সব ভালো হয়ে যাবে।
লোক থাকো গো, লোক থাকো।
একটু আগে অ্যাক্সিডেন্টটা এলো। বাচ্চাটা 5 বছর বয়স, সুমায়া খাতুন। ও বাবা হচ্ছে আশিরুল শেখ, ডাঙ্গাপাড়া বাড়ি, আমাদের এই কাছেই। ও রাস্তা পার হচ্ছিল, সেই সময় একটা মোটর সাইকেল এসে বাইকে ওকে ধাক্কা মারে এবং বাচ্চাটা খুব মানে সিরিয়াস ইনজুরি নিয়েই এসছে। মানে আজকে যেভাবে সব বেপরোয়া গাড়ি চালাচ্ছে, খুব আমরাও খুব সতর্ক হয়ে আছি। এবং যেটা দেখা গেল, তার ওর বাঁ দিকের বাঁ পাটা ভেঙে গেছে, সামনের দিকটা, মানে ফোর লেগ যেটাকে আমরা বলি, দুটো হাড়ই ভেঙে গেছে। আর নাক দিয়ে রক্ত আসছে, কপালে কিছুটা ইনজুরি হয়েছে। আমরা তাৎক্ষণিক প্রাথমিক চিকিৎসা করে ওকে, পেশেন্টটাকে ফার্দার ট্রিটমেন্টের জন্য আমরা বহরমপুর মেডিকেল কলেজে পাঠালাম। বাচ্চা কনসাস আছে এবং ওর অন্যান্য প্যারামিটারগুলো ঠিকঠাক আছে। আমরা প্রাথমিক চিকিৎসা করে এবং ড্রেসিং করে আমরা ওটাকে বহরমপুর পাঠিয়ে দিয়েছি।
আপনার নাম স্যার?
আমার নাম doctor Uttam Sharma, Panchgram Hospital medical officer in charge.
বাচ্চা ছেলে এখন পরবের দিনে, পরবের সময় এখন ঈদ চলছে, বেড়াতে গেছে, এখন এদিকে মোটর সাইকেলে অ্যাক্সিডেন্ট করে আমরা নামাজ পড়ছিলাম। জানতে পারিনি আমরা। তারপরে দুখান পা একবারে কাঁচি ভেঙে গেছে।
দুখানা পা ভেঙে গেছে।
দুখানে পা ভেঙে গেছে। হসপিটাল এখন রেফার করে বহরমপুর এখন বহরমপুর নিয়ে গেছি আমরা।
আচ্ছা, কি নাম যার পা ভেঙেছে?
সুমাইয়া খাতুন।
সুমাইয়া খাতুন। বাবার নাম কি?
বাবার নাম আসিরুল শেখ।
বাড়ি কোথায় তার?
পাঁচগ্রাম ডাঙ্গাপাড়া।
কিভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে বলে মনে হচ্ছে?
ও বাচ্চা ছেলে এখন রাস্তা ধারে গেছিল, পরবের দিন রাস্তা ধারে গেছিল, ও এখন
কাগজ দিয়ে আছে, কাগজ কই, কাগজ?
মোটর সাইকেল নিয়ে এখন আসছিল, মোটর সাইকেল এখন চেপে দিয়েছে।
মোটরসাইকেল কি ধরা গেছে?
মোটর সাইকেল ধরা পড়ে যাচ্ছে, আমাদের প্রায় গ্রামেরই মোটর সাইকেল।
আপনার নাম?
তুমি যাও, তুমি যাবা। চলো।